যেটা আমাদের
ভাইয়া, এটা একটা কি আপনারা আপনারা বলছেন তো আসলে মাদক জিনিসটা বের করে সব জায়গায় পাওয়া যায়।
আমরা র‍্যাব মাদকের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স, আপনারা এটা জানেন। আমরা আসলে যখনই যেখানে মাদক সংক্রান্ত তথ্য পাই আমরা সেখানেই অভিযান পরিচালনা করি। বাট কিছু ক্ষেত্রে হয়তো আমাদের পক্ষে একদম আপনার খুচরা কনজিউমার যেটা, কারণ আমরা সাধারণত বড় ধরনের অপারেশনগুলোই করি, যে পঞ্চাশ কেজি, একশো কেজি, দুই লাখ পিস, এক লাখ পিস। অনেক সময় আমরা জানি যে এখানে হয়তো এক দুই পিস ইয়াবা কিংবা বিক্রি করতেছে, তো সেগুলোর ক্ষেত্রে আমরা লোকাল প্রশাসন বা পুলিশকে আমরা অবগত করি। আর যেগুলো আপনার মানে আমাদের টোটালি একটা ইফেক্টিভ কাজ হবে সেগুলোর ক্ষেত্রে হয়তো আমরা অভিযান পরিচালনা করি।
আপনার প্রবলেমটা কিন্তু এই জায়গাতে, আপনারা বড় বড় যখন রিয়াকশন করেন, ছোট মানে ছোট গুলি ছেড়ে দেন আর পুলিশের উপরে ইয়ে রেখে দেন।
জি জি
পুলিশ অনেক সময় দেখা যায় কি ছোটখাটো বিষয়গুলি এগুলোকে নিয়ারলি করে বা এইভাবে মানে ম্যানেজ করে চলে, আস্তে আস্তে এরাই কিন্তু ছড়িয়ে পড়ে। এই ছোট গুলিকে যদি আপনারা এইভাবে মানে ছেড়ে দেন তাহলে কিন্তু আস্তে আস্তে প্রবলেমটা।
না, ওটা আসলে আমরা ছাড়া ঠিক তা না। ব্যাপারটা হয় কি যে ধর আমাদের প্রায়োরিটি থাকে কাজে, একটা হত্যাকাণ্ডের আসামি আমি ধরবো নাকি হচ্ছে যে একটা খুচরা মাদক ব্যবসায়ীকে ধরবো। যখন আমাদের এই ধরনের কাজ হাতে না থাকে তখন অবশ্যই আমরা ওই কাজটাও করি, বাট আমাদের প্রায়োরিটিতে আপনার এই মাদক, হত্যা মামলার আসামি, জঙ্গি, এগুলো র্যাবের ম্যান্ডেট, এটা আপনারা জানেন। তো আমরা আসলে প্রায়োরিটির ওদিকে দিই। এরপরও আমাদের যার যার দায়িত্বপূর্ণ এলাকায় যখনই আমরা কোনো ধরনের ইনফরমেশন পাই আমরা চেষ্টা করে অভিযান পরিচালনা করি।
আপনি বললেন আপনি বললেন যে লাশটা নিয়ে তারা চারটা পর্যন্ত ঘুরতেছিল, এর মধ্যে তো ঢাকার গুরুত্বপূর্ণ অনেক পয়েন্ট সিএনজিটা গেছে। তো ওই জায়গাগুলোর যে চেকপোস্ট, তারা তাদেরকে সন্দেহভাজন মনে করে কোথাও আটকালো না। এই বিষয়ে আসলে নিরাপত্তার ঘাটতি আছে কিনা?
এটা আসলে আমি বলতে পারবো না, বাট এই সেন্সে আমি বলতে পারবো না যে যেমন আমার র্যাব চারের দায়িত্বপূর্ণ এলাকায় আমার রাতে টহল থাকে, বাট আসলে ঢাকা শহরে এত জায়গা এবং এই দুজনই হচ্ছে কি আপনার সৌরভ এবং আগার, মানে সৌরভ আগারগাঁও এলাকাটা পুরাটা চিনে, তো কোন জায়গায় আসলে ইউজুয়ালি টহল বা চেকপোস্ট থাকে এটা হয়তো সে জানে, হয়তো অ্যাভয়েড করতে পারছে। আর ইভেন যদি চেকপোস্ট থাকে আমরা কিন্তু সব গাড়িকে আটকাই না। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে অন্য কোনো ব্যত্যয় ছিল, যে আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতির কারণে এই ধরনের কর্মকাণ্ড হয়েছে বলে আমার মনে হয় না।
শেষ দাম।
আচ্ছা।